দেখো এখানে কিন্তু নন্দীজিও আছেন। বৈদ্যপুরের বাবা বৈদ্যনাথ। হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে কিন্তু বৈদ্যনাথ বৈদ্যপুরের বৈদ্য বাবার কাছে, বৈদ্যনাথ বাবার কাছে। তো দেখো এখানে কিন্তু একটা নতুন ধরনের অনুষ্ঠান, সেটা কিন্তু বেত চালা। তো চলো তোমাদেরকে সেটা দেখাবো আর বাবার দর্শন দেবো, কেমন লাগলো অবশ্যই জানাবে, ওকে? তাও কমেন্টসের মাধ্যমে, ওকে? সো গাইস দেখো এটাই কিন্তু বৈদ্যপুরের বৈদ্যনাথ বাবা। এখানেও কিন্তু অনেক ভক্তগণ হয়েছেন। তো চলো দেখাই তোমাদের। সো গাইস, বৈদ্যপুরের যে বৈদ্যনাথ বাবা, এই বৈদ্যপুর সম্পর্কে একটু বলে দিই। এটা কিন্তু আমাদের ঘাটাল থেকে বেলেঘাটা থেকে বেলেঘাটার দিকে, ঠিক আছে? তো এখানেও কিন্তু বাবার খুব সুন্দরভাবে গাজন হয়। দেখো ভক্তগণ কিন্তু এইখানে আটচালায় বসে আছেন। তো গাইস দেখো এখানে কিন্তু বৈদ্যপুরের বাবা বৈদ্যনাথ। দেখো এটা কিন্তু পাতাল ফোড়, পাতাল থেকে কিন্তু উঠেছে আর বহু পুরনো বাবা। দেখো মূর্তিটা,
দেখতে পেয়েছো কাটা মাথা?
কাটা মাথা।
যত মাটি খুলে খুলে যাচ্ছে, ও নেমে নেমে পালিয়ে যাচ্ছে, রাগে আমাকে চোটে দিয়েছে, মানে চোট ফেলে দিয়েছে।
ও দেখো এখানে কিন্তু নন্দীজিও আছেন। আর এই হচ্ছে কিন্তু বাবা বৈদ্যনাথ, বহু পুরনো। তো এখানে কিন্তু বেত চালা হচ্ছে, দেখো বৈদ্যপুরের বেত চালা। তো গাইস দেখো খুব সুন্দর কিন্তু এই বেত চালা হচ্ছে। প্রতিটা মন্দিরে কিন্তু তাদের আলাদা আলাদা কিন্তু ধরন থাকে, সেই ধরন কিন্তু আলাদা আলাদাই হয়। এটা কিন্তু বেত চালার অনুষ্ঠান দেখো।
তো গাইজ এই ছিল কিন্তু বৈদ্যনাথ, বাবা বৈদ্যনাথের ইতিহাস, ঠিক আছে, ছোট করেই দেখালাম। তো এখানে ভক্তগণের সংখ্যা একটু কম, কিন্তু এখানে বেশ বেত চালার ব্যাপারটা একটু নতুন দেখলাম। তো কেমন লাগলো তোমরা বলো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব, ওকে।